মানুষের জীবনে চারটা জরুরি কাজ: এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই, হালাল রুজি, তিন, কোরআন তেলাওয়াত, চার, আড্ডা পিটা চিরদিনের জন্য নিষেধ, আড্ডা পিটা হারাম। এক, দোকান পাশে বসে আড্ডা পিটে, যেটা আমি আপনি করি, দোকানে বসে আছি, মাথায় টুপি আছে, ল্যাংটা মেয়ে নাচছে, আমাকে যদি বলে যে আপনি কি ভালো মানুষ, তখন তো আমি চুপ থাকবো, আমি তো বলতে পারবো না। তো বসে থাকি কেন? দোকানে বসে আড্ডা পিটি কেন? শরম হয় না কেন? ইতস্তবোধ হয় না কেন? খারাপ লাগে না কেন? হায়াবোধ হয় না কেন? হওয়া উচিত। কেন আড্ডা পিটবেন? ওখানে তো মানুষের বদনাম হয়, মানুষের গিবাত হয়, দলীয় কথা হয়। আপনি যদি নিজেকে রক্ষা করতে পারবেন না, সারা রাত তাহাজ্জুদ পড়েছেন, সকালের বৈঠকে কার বদনাম করে দিলেন, এখন কি হবে? আর আরেকটা আড্ডা পিটা হচ্ছে মোবাইল নিয়ে। এই যে নগ্ন মেয়ে দেখছেন রাত রাত ঘন্টার ঘন্টা, ওই ঘরে দেখছ ওর বাপ, এই ঘরে দেখছ ওর মা, ওই ঘরে দেখছ ওর বোন, এই ঘরে দেখছে সবাই জিম্মি। মোবাইলের কাছে সবাই জিম্মি, হাজারে নশো নিরানব্বই জন মানুষ জিম্মি, আসক্ত হয়েছে, ও ব্রেন নষ্ট হয়ে গেছে, মস্তিষ্ককে শয়তান পুরো ঘেরে ধরেছে, শয়তান জীবন বাজি রেখে চেষ্টা চালাচ্ছে। শয়তান বলল, আল্লাহ বললেন, এই শয়তান আদমকে মেনে নে। তো শয়তান বলছে, বলেন কি, আদম মাটির তৈরি, আমি আগুনের তৈরি, আমি ঊর্ধ্বমুখী নিম্নমুখী, আমি তাকে মেনে নিব মানে? তখন আল্লাহ বলছেন, সরে যা, তুই অহংকারী, সরে যা। তো শয়তান বলছে, ঠিক আছে সরে গেলাম, আমার একটা কথা শুনতে হবে। কি কথা? আমাকে বেঁচে থাকার সুযোগ দিতে হবে এলাইয়াউমিল কেয়ামত, কেয়ামত পর্যন্ত, কোরআন মাজিদের আয়াত, এই সুযোগ দিতে হবে। তখন আল্লাহ বলছেন, ঠিক আছে, এলা ওয়াক্তি মালুম, একটা সময় পর্যন্ত দিলাম, আচ্ছা ঠিক আছে দিলাম। এখন বলছে, ওয়াইজ্জাতি ওয়াইজ্জাতে, তোমার সম্মানের কসম করে বলছি, তোমার মর্যাদার কসম করে বলছি, লাভ বেলেন ইনসান, মানুষকে আমি ভুল পথে নিয়ে যাব যাব যাব, ওর দেহে যতক্ষণ পর্যন্ত শ্বাস আছে ততক্ষণ পর্যন্ত আমি তাকে ভুল পথে নিয়ে যাব, এটা আমার জিদ। খুব রিক্সে আছে শয়তান, রিক্স, যত রিক্সে যত বিপজ্জনক অবস্থায় শয়তান আছে, পৃথিবীর কেউ এত বিপজ্জনক অবস্থায় নেই। সে জীবন বাজি রেখে চেষ্টা চালাচ্ছে, আপনাকে সে ভুল পথে নিয়ে যাবেই, আপনার দেহে যতদিন শ্বাস আছে, এই কথা কসম করে বলছে আল্লাহর সামনে। তখন আল্লাহ বললেন না যে পারবি না, এ কথা বললেন না, পারবি না এ কথা বললেন না, বললেন যে সরে যা, আদমের ছেলে মেয়ে যতবার ক্ষমা চাইবে ক্ষমা করে দেবো, আদমের ছেলে যতবার ক্ষমা চাইবে ততবার আমি ক্ষমা করে দেবো।
তাই আল্লাহ বলছেন, ইয়াবনা আদম, আদমের ছেলে মেয়ে শোনো, মা দাও তালে রাজাও তানি, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে বলো আমি সেভাবে শুনি, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে শুনি, যেভাবে তুমি বলো আমি সেভাবে শুনি, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, তুমি যেভাবে বলো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে শুনি, বললেই ক্ষমা করে দেবো। তো তো ইবলির সামনে এই কথাই বলেছেন। এই কথা তো আল্লাহ বললেন না, এই যা যা তুই কিছু করতে পারবি না, এই কথা তো বললেন না। যখন ও বলল যে আদমের ছেলে মেয়েকে আমি জাহান্নামে নিয়ে যাব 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 যাবই, আপনার কসম করে বলছি, তখন যদি বলতেন যে পারবি না তাহলে তো হতো। তখন উত্তরে বললেন ঠিক আছে যা, আদমের সন্তান যতবার আমাকে বলবে ভুল হয়েছে আমি বলবো ঠিক আছে মাফ করলাম। তাহলে তার আল্লাহ রাসূল বললেন কুল্লু বানি আদম খাত্তা খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, আদম সন্তানই পাপী, সবচেয়ে ভালো ওই যে ভুল হয়ে গেলে আল্লাহর কাছে ক্ষমা চাই। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা কামা মিনাল লাইলি ইয়াতাহাজ্জাদ, আল্লাহ রাসূল যখন তাহাজ্জুদ পড়ার জন্য রাতে উঠতেন, ফাকালা, তখন তিনি বলতেন আল্লাহুম্মা লাকাল হামদ আনতা কাইয়ুমুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না, হে আল্লাহ তোমার প্রশংসা, আসমান জমিন এবং এর মধ্যে যা কিছু আছে সবার প্রতিপালক তুমি। ওয়ালাকাল হামদ আনতা নূরুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না, প্রশংসা তোমার, আসমান জমিন এবং তার মধ্যে যা কিছু রয়েছে সব কিছুর আলো তুমি। ওয়ালাকাল হামদ আনতা মালিকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না, প্রশংসা তোমার, আসমান জমিন এবং আসমান জমিনের মধ্যে যা কিছু রয়েছে সবার মালিক তুমি। ওয়ালাকাল হামদ, প্রশংসা তোমার। আনতাল হাক্ক, তুমি সত্য। অকৌলুকা হাক্কুন, তোমার কথা সত্য। অলেকাউকা হাক্কুন, বিচার মাঠে তোমার সাথে সাক্ষাৎ হবে এটাও সত্য। অল জান্নাত হাক্কুন, জান্নাত সত্য। নার হাক্কুন, জাহান্নাম সত্য। ও নাবিউনা হাক্কুন, নবীগণ সত্য। ও সাত হাক্কুন, কিয়ামত সত্য। ও মুহাম্মাদুন হাক্কুন, মুহাম্মদ সত্য। আল্লাহুম্মা, হে আল্লাহ, শোনো, আমান্তু বিকা, আমি তোমাকে মেনে নিলাম।
আসলাম তো বেকা, আমি তোমাকে মেনে নিলাম। ও আনাত্ত এলাইকা, আমি তোমার নিকটে অভিমুখী হলাম। অবেকা খাসান্ত, তোমার সাহায্যে যে কোনো অন্যায়ের মোকাবেলা করেছি, করব। এলাইকা হাকান্ত, আমার কথাবার্তা দাবি দেওয়া সব তোমার কাছে পেশ করলাম। ফাগফিরলি মা কাদ্দামত ওমা আখারত ওমা আসরারত ওমা আলামত বিহি, তুমি আমার আগের পাপ পরের পাপ যা গোপনে করেছি, যা প্রকাশ্য করেছি, যা তুমি জানো আমি ভুলে গেছি, সব তুমি ক্ষমা করে দাও। আন্তাল মুকাদ্দম আন্তাল মুআখির, তুমি আগে থেকে আছো, চিরদিন থাকবে। লা ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া কোনো মাবুদ নাই। ওয়া লা ইলাহা গায়রুকা, সত্য সত্যই তুমি ছাড়া কোনো সত্য মাবুদ নেই। বলতেন আল্লাহ নবী, খুব ভারী লাগলো। আকাশের দিকে মুখ করে বলতেন, যারা যুবক ছেলে তোমার জন্য সময়সীমা সাত দিন, আর যারা মুরব্বী মানুষ আপনার জন্য সময়সীমা পনেরো দিন বা বিশ দিন, মুখস্থ করতেই হবে। ঘুম থেকে উঠে সূরা আল ইমরানের শেষের পাঁচ আয়াত, রুকুর শেষ রুকুর প্রথম পাঁচ আয়াত পড়তে হবে। তারপরে আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তারপরে আপনি বলবেন আল্লাহুম্মা লাকাল হামদু আনতা কাইয়ুমুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফিহিন্না, ওয়ালাকাল হামদু আনতা নূরুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফিহিন্না, ওয়ালাকাল হামদু আনতা মালিকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফিহিন্না, ওয়ালাকাল হামদু আনতাল হাক্কু ওয়া আদকাল হাক্কু লিকাউকা হাক্কুন ওয়া কাউলুকা হাক্কুন ওয়াল জান্নাতু হাক্কুন ওয়া নারু হাক্কুন ওয়া নাবিয়ুনা হাক্কুন মুহাম্মাদুন হাক্কুন ওয়া সাআতু হাক্কুন। আল্লাহুম্মা লাকা আসলামতু বিকা আমানতু আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু বিকা খাসামতু ইলাইকা হাকামতু ফাগফির লি মা কাদ্দামতু মা আখারতু মা আসরারতু মা আলামতু ওয়া আনতা আলামু বিহি মিন্নি আনতাল মুকাদ্দিমু আনতাল মুআখিরু লা ইলাহা ইল্লা আনতা লা ইলাহা গায়রুক। এই পর্যন্ত পড়ে তখন অজু করতে যাবেন, পেশাব পায়খানার প্রয়োজন থাকলে যাবেন। অজু করে অন্তত দুই রেখাত সলাতে চলে যাই অন্তত।